তোমার নাম কি?
রেদওয়ান।
রেদওয়ান, খুব সুন্দর নাম। তোমার কোনটা চয়েস? গাড়ি।
গাড়ি।
দেখি তোমার ভাগ্যে কোনটা মিলে, ঘুরাইতে পারবা?
হ্যাঁ, Spin ঘোরাও, দেখি তোমার ভাগ্যে কোনটা আসে।
হ্যাঁ, ঘুরাও জোরে।
জোরে ঘুরবা, জোরে জোরে, হাততালি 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 সবাই।
দেখা যাক, হাতালি হবে দর্শক, হাতালি।
এই গাড়ি গাড়ি গাড়ি, এই রে গাড়ি মেলে নাই।
গাড়ি মিলে নাই, মিলেছে ক্লে, খুব সুন্দর, হাতালি।
ক্লে, যাও যাও, ওটা খাওয়ার জিনিস না, ওটা খেলার জিনিস।
হ্যাঁ, তোমার নাম?
লো বাবা, তোমার পছন্দ কোনটা?
লুবাবা। তোমার কোনটা চয়েস? এগুলা ঘুরাও দেখি জোরে।
এ দেখি তোমার ভাগ্যে কোনটা আসে। জোরে জোরে জোরে।
হ্যাঁ, খুব সুন্দর, হাতালি হবে দর্শক। দেখা যাক কোনটা মিলে,
এই দেখি লো বাবার ভাগ্যে কোনটা আসে।
দেখা যাক।
ললিপপ, গাড়ি, ক্লে, এ জুস জুস।
জুস মিলে গেছে, খুব সুন্দর, হাতালি।
যাও, হাততালি হাততালি।
তোমার নাম? সানিল, খুব সুন্দর নাম।
সানিল,
তোমার কোনটা চয়েস? গাড়ি।
গাড়ি, সবারই গাড়ি পছন্দ, দেখি কে পায়।
ঘুরাও দেখি
ঘুরাও জোরে।
জোরে জোরে জোরে। হ্যাঁ, দেখা যাক কোনটা মিলে,
এই দেখি, এই দেখি, এই এই গাড়ি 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 গাড়ি
দেখা যাক দর্শক। বাহ, খুব সুন্দর, গাড়ি চেয়েছে, গাড়ি মিলে গেছে। এই যে তোমার গাড়ি।
গাড়ি। শোনো সানিল, গাড়ি পেয়ে তোমার কেমন লাগতেছে? অনেক খুশি? ঠিক আছে ঠিক আছে, যাও
তোমার নাম? মারিয়া। তোমার কোনটা চয়েস? ক্লে। আচ্ছা দেখি তোমার ভাগ্যে কোনটা মিলে, ঘুরাও জোরে।
ঘুরাও।
দেখা যাক দর্শক, হাতালি। চেয়েছে ক্লে, খুব সুন্দর, ক্লে মিলে গেছে।
হাততালি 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 হাততালি। যেটা চেয়েছে সেটাই পেয়েছে।
তোমার কোনটা চয়েস কালার?
নাও, কোন কালার নিবা নাও।
হ্যাঁ, খুব সুন্দর, হাতালি।
ওকে ওকে ওকে।
তোমার নাম? মারিয়া।
সোহা, ডাক নাম সোহা।
খুব সুন্দর। তোমার কোনটা চয়েস?
কোনটা পছন্দ?
ক্লে।
দেখি ঘুরাও জোরে জোরে, দেখি কে পায় কোনটা, দেখি কোনটা পায়।
ঘুরাও দেখি তোমার কোনটা মিলে, দেখা যাক দর্শক, হাতালি হবে। গাড়ি মিলে গেছে, খুব সুন্দর।
গাড়ি,
এই যে তোমার গাড়ি।
এই যে গাড়ি, সাদা গাড়ি।
তোমার নাম?
সাদিয়া।
সাদিয়া। সাদিয়ার কোনটা চয়েস?
জুস।
জোস।
জোশ, ঠিক আছে ঘুরাও জোরে,
ঘুরাও দেখি কোনটা মিলে, জোরে। হাততালি হবে দর্শক, হাততালি। দেখা যাক কোনটা মিলে।
হাততালি। সাদিয়া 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 সাদিয়া, কোনটা পাইছে? কোনটার মধ্যে বেশি অংশ সেটা দিয়ে দেন।
না না, দাগের মাঝখানে আছে, এটা দেখেন, দাগের মাঝখানে আছে।
দেখি দাঁড়ান, আপনার
দেহ বালাইলে।
একদম মাঝখানে থাক, আবার দেন, ওর সুযোগ দেন আরেকটা।
হ্যাঁ ঠিক আছে, জোরে
সাদিয়ার দেখি ভাগ্যে কি হাসে।
হাততালি হবে দর্শক।
এই জোশ জোশ, ললিপপ ললিপপ
ললিপপ মিলে গেছে, খুব সুন্দর।
ললিপপ পাইছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, তোমার নাম? ফাহিম। তোমার কোনটা চয়েস?
জোরে বলতে হবো, নাম কি?
গাড়ি চয়েস? একটু পিছিয়ে দাঁড়াও, একটু ঘুরাইতে পারবা? ঘুরাও জোরে। ফাহিম প্রেসার দিও না।
এ হে, কথা কয় না জোরে, কিন্তু Spin করেছে অনেক জোরে।
হ্যাঁ, খুব সুন্দর, হাততালি।
দেখা যাক কোনটা মিলে।
এই গাড়ি, গাড়ি চলে গেল, গাড়ি চলে গেল।
মিলে গেছে ক্লে।
ক্লে কোন কালার নিবা, কোন কালার নিবা নাও, কালার পাইছে নাও।
খুব সুন্দর। তোমার কোনটা চয়েস?
হ্যাঁ ঠিক আছে যাও, Pink colour.
খুব সুন্দর। তোমার নাম?
মিহার।
মিহার। তোমার কোনটা চয়েস?
মিহাদ, সুন্দর, জোরে বলছে নাম।
গাড়ি। ঘুরাও দেখি।
ঘোরাও দেখি কোনটা পাও।
হাততালি হবে দর্শক। দেখা যাক। চেয়েছিল গাড়ি,
ক্লে।
ক্লে মিলে গেছে। তোমার কোনটা চয়েস কালার?
নাও সাদা।
হ্যাঁ, খুব সুন্দর। তোমার নাম?
সাত।
সাদ।
সাত, সুন্দর নাম।
তোমার কোনটা চয়েস?
ক্লে।
ক্লে। ঘুরাও দেখি কোনটা মিলে।
গাড়ি থুয়ে ক্লে চয়েস করে।
দেখা যাক।
দেখি কোনটা ভাই, দেখি কোনটা ভাই। এই ললিপপ, ললিপপ, ললিপপ।
ললিপপ। তোমার নাম?
কাউসার।
কাউসার। তোমার কোনটা চয়েস কাউসার?
ললিপপ।
ললিপপ। ঘুরাও দেখি। খুব সুন্দর পাবে, সুন্দর পাবে।
কাউসার গাড়ি পাবো।
দেখা যাক।
কাউসার গাড়ি, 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 গাড়ি পাইছে। এই গাড়ি পাইছে।
হাততালি। দেখা যাক। জুস পেয়েছে কাউসার। খুব সুন্দর। তোমার নাম?
তালহা।
তালহা। তালহার কোনটা চয়েস? গাড়ি। ঘুরাও দেখি। খুব সুন্দর পাবে।
দেখি তালহা গাড়ি পাই নাকি, দেখি। এই তো
দেখা যাক। গাড়ি চেয়েছে, দেখা যাক কোনটা মিলে। হাতালি হবে দর্শক, হাতালি।
হাত তালে, হাত তালে। এই তালহা গাড়ি, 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 গাড়ি
খুব সুন্দর গাড়ি মিলে গেছে। গাড়ি চেয়েছিল, গাড়ি মিলে গেছে।
দিয়ে দেন, একটা গাড়ি দিয়ে দেন। তালহা তোমার গাড়ি পেয়ে কেমন লাগতেছে?
খুব সুন্দর।
খুশি? অনেক অনেক খুশি। ঠিক আছে যাও।
তোমার নাম? আব্দুল্লাহ। খুব সুন্দর নাম। তোমার কোনটা চয়েস?
গাড়ি ঘোরাও দেখি কোনটা পাও তুমি, জোরে, জোরে দেখি কি পায়।
গাড়ি। ঘুরাও দেখি। সুন্দর পাবে। দেখা যাক। গাড়ি চেয়েছে, দেখা যাক কোনটা মিলে। হাততালি হবে, হাততালি, হাততালি, হাততালি।
Lollipop, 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 গাড়ি।
গাড়ি মিলে গেছে, গাড়ি, গাড়ি। খুব সুন্দর।
দাঁড়াও আব্দুল্লাহ, গাড়ি পাইছো, কেমন লাগতেছে তোমার? অনেক খুশি? ঠিক আছে যাও।
তোমার নাম?
আলফাসানি।
আলফা সানি। খুব সুন্দর নাম তোমার। কোনটা চয়েস তোমার? গাড়ি। ঘোরাও দেখি।
দেখি কোনটা পাও।
সুন্দর পাবে। দেখা যাক। গাড়ি চেয়েছে, কোনটা মিলে দেখা যাক। হাততালি হবে দর্শক, হাততালি। মিলে গেছে ক্লে।
লে
তোমার কোনটা কালার চয়েস কোনটা? ঠিক আছে, ওকে নিয়ে যাও।
ওকে ঠিক আছে।